সংসার সুখের হয় রমণীর গুণে, আবার কেউ বলে সংসার সুখের হয় মোটা ইনকামে। আর বাস্তবে স্বামী স্ত্রী একে অপরের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা, বন্ধনে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে পছন্দের খাবার বাচ্চাদের। বাচ্চারা শুক্রবারটা মানে হচ্ছে তাদের ঈদের মতো একটা আনন্দ ফিল করে। তো ওই দিন তাদের পছন্দ অনুযায়ী কিছু রান্না করতে হয়। ওইটার মধ্যে তো মাছ থাকতেই হবে, মাংস, পোলাও, বিরিয়ানি, রোস্ট, এই ধরনের খাবারগুলি তাদের থাকতেই হবে। মনে হয় যে এগুলি না হলে মনে হয় শুক্রবার দিনটা তাদের মানে চলেই না। তো যাই হোক, এখানে আমি গরুর মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি পানি ঝরিয়ে এই তো একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম। তারপরে একে একে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আদা পেস্ট, তারপরে দিয়ে দিলাম রসুন পেস্ট, তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, কিছুটা পরিমাণে পেঁয়াজ কোচা, তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে দারুচিনি, তেজপাতা, এলাচ, তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে জিরা পেস্ট, তারপরে সরিষার তেল। এটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। একদম ভালো করে মাখালে মাংসটার মধ্যে মানে প্রতিটা পিসের মধ্যে প্রত্যেকটা মশলা ঢুকবে, তাহলে অনেক বেশি টেস্ট হবে। আর মেখে কিছুক্ষণ রেখে দিলে আরও বেশি সুন্দর হয় রান্নাটা। যাই হোক, আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর আজকে প্রেশার কুকারে রান্না করব ঝটপট করে, প্রচণ্ড গরম এদিকে। তারপরে হচ্ছে আমার একটু অল্প সময়ের মধ্যে রান্না করতে হবে। তো প্রেশার কুকারে আমি একটু তেল গরম করে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে ওই যে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে আমি ঢাকনা আটকিয়ে দিব। সাথে সাথে ঢাকনা আটকিয়ে দিব না, কিছুটা সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে তারপরে ঢাকনা আটকিয়ে দিব। তো এই তো ঢাকনা আটকিয়ে দিলাম। আর তিনটা ছিটে আসার পরে ঢাকনা খুলে দেখি যে অনেক বেশি মাংস থেকে পানি উঠেছে। আর এদিকে আজকে সকালে নাস্তা একদমই আমরা করিনি, কষানো মাংস দিয়ে ভাত খাবো। আর ভাতটা একদম ধুয়ে পান্তা করে নিয়েছি, তার জন্য আমার ছেলে মেয়ে অপেক্ষা করতেছে কখন মাংসটা হবে। যেহেতু সিটি বাজার পরে খুলে দেখি অনেকটাই পানি উঠেছে মাংস থেকে। তারপরে ঢাকনাটা খুলে আমি পানিটা শুকিয়ে নিলাম, একদম কষা কষা করে নিলাম। আর এই কষানো মাংস দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে নাস্তা আমাদের এটাই ছিল, পান্তা ভাত আর গরুর মাংস কষানো। তো যাই হোক, এখানে আমি পোলাও রান্না করব। পোলাওর জন্য চালটাও মেপে নিলাম। তো আমি আসলে একটু বেশি করে পোলাও রান্না করতেছি। তো যাই হোক, পোলাওটার চালটা আমি একটু ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখবো। তো পানি ঝরিয়ে এভাবে কিছুক্ষণ রেখে তারপরে রান্না করলে পোলাওটা না অনেক সুন্দর হয়, জর্জরা হয়। তো যাই হোক, পোলাওর চালটা আমি সুন্দর করে কষতেই খুব সুন্দর করে ধুয়ে নিই। আর এদিকে পেঁয়াজ ব্রাউন কালার করে সুন্দর করে ভেজে তারপরে পোলাও চালটা দিয়ে দিলাম। একদমই পানি ঝরিয়ে গেছে, জর্জরা হয়ে গেছে চালটা। চালটা দেওয়ার পরে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে তেজপাতা, দারুচিনি, এলাচ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে রসুন আর হচ্ছে আদা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে একদম ভেজে নিলাম। ভাজতে ভাজতে আমি চালটা একদমই ঝরঝরা হালকা করে ফেলেছি, মানে ভালো করে ভেজে ঝরঝরা করে মানে হালকা করে পানিটা গরম পানি দিলে না, ফুটন্ত গরম পানি দিলে পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা আর একদম সফট হয়। যাই হোক, এদিকে পোলাও রান্নাটা খুব সুন্দর হয়ে গেছে। আর মাংসটা কিন্তু আমি কষিয়ে এদিকে কয়েক পিস আলু দিয়ে ঝোল দিয়ে আবার প্রেশার কুকারে একটু রান্না করে নিলাম। আবার দুইটা সিটি বাজার পরে চুলাটা অফ করে দিয়েছিলাম। আর এদিকে রান্না আমার এই তো কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল ঝোল আর একদমই সাদা পোলাও। এই খাবারগুলি কিন্তু মাঝে মাঝে খেতে অনেক বেশি ভালো লাগে। আর সাথে আরও অনেক আইটেম ছিল, তো সেগুলি আর শেয়ার করি না, অন্য কোনো দিনই শেয়ার করব অবশ্যই। শুধু যে পোলাও আর গরুর মাংস ছিল তা না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।